তো দুপুরবেলা গরম ভাতের সাথে এইভাবে একবার বাছা মাছের ঝাল বানিয়ে দেখুন, এটি খেতে অসাধারণ হয়। হ্যালো ফ্রেন্ডস, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাছা মাছের ঝাল। দুপুরবেলা গরম ভাতের সাথে এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে না। তো দেরি না করে চটপট এই বাছা মাছের ঝাল বানিয়ে ফেলুন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস বাছা মাছ। বাছা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি এবার পরিমাণ মতো দিয়ে দেব লবণ আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। খুব সুন্দর করে লবণ হলুদটা মাছের গায়ে মাখিয়ে নিলাম। এবার দু মিনিট মতো রেখে দেব। মাছগুলো দু মিনিট মতো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, ম্যারিনেট হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়াই চাপিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার মাছগুলো আস্তে করে ভেজে নেব। মাছগুলো দিয়ে একটু ঢেকে দিলাম, তেল ছিটে আসছে সেই জন্য ঢেকে দিলাম। এবার ঢাকাটা একটু খুলে নেব, নিয়ে মাছগুলোকে একবার উল্টে দেব। মাছগুলোকে উল্টে দিলাম। দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে। দিয়ে আবার একটু ঢেকে দেব। মাছগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজবো না, খুব বেশি কড়া করে ভাজলে এই মাছগুলো খেতে ভালো লাগবে না। হালকা করে ভেজে নেব। মাছগুলোকে দু পিঠটাই হালকা করে ভেজে নিলাম। এবার মাছগুলোকে উঠিয়ে নেব। এখন মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। আর এখানে আমি একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ব্রাউন করে ভেজে নিলাম। এবার এখানে দেখুন একটা ছোট পেঁয়াজকে আমি বেটে নিয়েছি মিক্সিতে, এই বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। বাটা পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি টক দই। এরকম চামচের আমি দুই চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। তো দইটাকে আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। পেঁয়াজ বাটাটা দিয়েও দেখুন হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ বাটার সঙ্গে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে একটু ভেজে নিলাম। এবার এখানে আরো অল্প একটু জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে ভালো করে এই পেঁয়াজ বাটার সাথে ভালো করে কষিয়ে নেব।
আপনারা দইয়ের পরিবর্তে টমেটো বাটা দিয়েও করতে পারেন। এই রেসিপিটি কিন্তু খুব চটজলদি হয়ে যায় এবং গরম ভাতের সাথে খেতে দারুণই লাগে। তো এই রেসিপিটি ভালো লাগলে mother cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম। দেখুন উপরে তেল ভেসে উঠেছে, মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। মশলাটাকে ভালো করে নেড়ে নিলাম। দেখুন মশলা আর তেল আলাদা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে জলটা মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দেখুন দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ মতন চিনি। যেহেতু টক দই দিয়েছি সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, এই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। মাছটাকে একটু ঝাঁকিয়ে ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে এবার ঢাকাটা খুলে নেব। এবার এখানে দেখুন এক টেবিল চামচ সর্ষে বেটে রেখেছি, এই সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। একটু কড়াই ধরে আমি ঝাঁকিয়ে নিলাম যাতে সর্ষে বাটাটা ভালোভাবে মিশে যায়। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। পাঁচ মিনিট আমি ভালো মতন ফুটিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলে নেব। গা মাখা মাখা বাছা মাছের ঝাল একদম তৈরি হয়ে গেল। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটি গরম ভাতে জাস্ট অসাধারণ। এবার উপর থেকে অল্প একটু ধনেপাতা কুচো ছড়িয়ে গরম গরম পরিবেশন করে নেব।